আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ, কাইফ হালুকুম, ইনশাআল্লাহ তাইবিন। আপনারা এখনও একটা বিষয় নিয়ে কনফিউজড, আর সেটি হচ্ছে আমাদের কোর্সের ব্যাপারে। আমাদের এখানে চার ধরনের কোর্স বিদ্যমান। তার মধ্যে প্রথমটি হচ্ছে ওয়ান টু ওয়ান। এখানে শুধুমাত্র একজন শিক্ষার্থী থাকবে আর বিপরীতে থাকবে হচ্ছে শুধু আমি। এখানে কোর্সটি দেওয়া হবে সম্পূর্ণ এক্সক্লুসিভ হিসেবে। কোর্সটি যেমন এক্সক্লুসিভ, প্রাইসটাও তেমন এক্সপেন্সিভ। আর এই ওয়ান টু ওয়ানে ক্লাস নেওয়া হবে সপ্তাহে শুধুমাত্র দুই দিন। এরপর হচ্ছে অনলাইন কোর্স। এই অনলাইন কোর্সে প্রত্যেকটি ব্যাচে দশ জনের কম বা বেশি শিক্ষার্থী থাকবে আর সপ্তাহে দুটি করে ক্লাস নেওয়া হবে। কোর্সটির মেয়াদ হবে তিন মাস। আমার এখানে প্রতি মাসের দশ তারিখে নতুন ব্যাচ আরম্ভ হবে। সুতরাং যে বা যারা আগে থেকে বুকিং দিয়ে অনলাইন কোর্সটি বুকিং করে নিতে চান তারা শীঘ্রই করে নিতে পারবেন। অনলাইন ক্লাসের সময়সূচি পরিবর্তন হতে পারে। সম্ভাব্য সূচি বা শিডিউল চেষ্টা করব স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য। আবারও বলে রাখি, কোর্স শুরু হবে প্রতি মাসের দশ তারিখে এবং প্রতি সপ্তাহে দুটি করে ক্লাস এবং কোর্সের মেয়াদ হচ্ছে তিন মাস। তিন নম্বরে রয়েছে video record course, short course, যেটি কিনা এক মাসের।
এবং টেন, ঠিক আছে। তো সে সম্পর্কিত আরও অনেকগুলো সমস্যা আছে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে বা আমাদের, সেগুলো আমরা এখানে জেনে নিচ্ছি।
এটি হচ্ছে সার্বজনীন। যে বা যারা অনলাইন ক্লাসে নিয়মিত অ্যাটেন্ড করতে পারবেন না তাদের জন্য হচ্ছে এটি বড় সুযোগ।
এর মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে খাদ্য।
এই ভিডিও রেকর্ড কোর্সটিতে থাকবে একুশটি ভিডিও এবং প্রত্যেকটি ক্লাসের পিডিএফ ফাইল।
খাদ্য যেটা সেটাকে আমরা কি
সুতরাং আপনারা আপনাদের সময় অনুযায়ী যে কোনো সময় যে কোনো খান থেকে প্রত্যেকটা ভিডিও দেখে এরপর পিডিএফ নিয়ে অনুশীলন করতে পারবেন যে কোনো খান থেকে যে কোনো সময়ে।
যেটা।
এর পরবর্তী যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের পিডিএফ ফাইল। এটি হচ্ছে খুবই সাশ্রয়ী, কেননা এটির মূল্য থাকবে হচ্ছে শুধুমাত্র তিন ডিজিটের মধ্যেই। প্রত্যেকটা ভিডিও ক্লাসের পিডিএফ ভিডিও পাবেন না, সেক্ষেত্রে শুধুমাত্র পিডিএফ নিয়ে আপনারা অনুশীলন করতে পারবেন অত্যন্ত সাশ্রয়ী মূল্যে এই কোর্সের প্রত্যেকটা ভিডিও ক্লাসের পিডিএফ ফাইল নিয়ে। এখন আপনি চয়েস করুন সব দিক বিবেচনা করে এই প্রোগ্রামগুলোর মধ্যে আপনার জন্য কোনটি সবচেয়ে ভালো এবং কার্যকরী হয়, আর সেটি জানিয়ে আমাকে নক করুন ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। মা সালামা, ইনতাবিহ আলা নাফসিকুম ওয়া আতামান্না গাবালকুম ফি ওয়াক্ত দাওরা।